সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা রয়েছে সেই পদের সাজেশন দুই হাজার পঁচিশ, সেটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। এর পূর্বে আপনাদের আমি ক্লিয়ার করে দিতে চাই যে এই যে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা রয়েছে এই পদের পরীক্ষা আপনাদের দুই হাজার তেইশ সালের যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেই অনুযায়ী যদি আমি বলি সর্বমোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পঞ্চাশ নম্বরের মধ্যে এমসিকিউ থাকবে, প্লাস হচ্ছে লিখিত বা রিটেন থাকবে। এমসিকিউতে থাকবে তিরিশ নম্বর আর লিখিততে থাকবে বিশ নম্বর। এই তিরিশ আর বিশ সর্বমোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা আপনাদের আপনাদের অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে দুই হাজার পঁচিশ সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেখানে, ঠিক আছে? তো এই এমসিকিউ তিরিশের মধ্যে কি কি থাকবে? এই এমসিকিউ তিরিশের মধ্যে থাকবে ইংরেজিতে দশ নম্বর, ভালো করে খেয়াল করেন, ইংরেজি দশ নম্বর, ম্যাথ দশ নম্বর, দশ দশ বিশ। এরপরে বাংলা থাকবে পাঁচ নম্বর, কত হলো পঁচিশ। এরপরে সাধারণ জ্ঞান যে রয়েছে সাধারণ জ্ঞান থাকবে আপনাদের তিন নম্বর, তাহলে পঁচিশ তিনে আঠাশ। এরপরে রয়েছে তথ্য প্রযুক্তি, তথ্য প্রযুক্তিতে থাকবে দুই নম্বর, তাহলে সর্বমোট কত হচ্ছে ত্রিশ। তার মানে আমি কিন্তু দুই হাজার তেইশ সালের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার প্রশ্নপত্র বিশ্লেষণ করে আপনাদেরকে জানালাম যে ইংরেজিতে ছিল দশ নম্বর, গণিতে ছিল দশ নম্বর, বাংলায় পাঁচ নম্বর, সাধারণ জ্ঞানে তিন নম্বর আর তথ্য প্রযুক্তিতে দুই নম্বর। তাহলে তিন দুই পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ দশ বিশ আর দশে ত্রিশ। এই সর্বমোট ত্রিশ নম্বরের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল এমসিকিউতে। এবারে আসেন এমসিকিউ নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এখন এই যে ইংরেজি অংশ, ইংরেজি অংশের এবারে আপনারা বলতে পারেন কি কি আসে। তো ওই প্রশ্নপত্রটা একটু বিশ্লেষণ করলে আপনারা বুঝে যাবেন যে কি কি আসে। আমি একটু পরে এই প্রশ্নটা দেখাচ্ছি আপনাদের, প্রশ্নটা দেখলেই বুঝতে পারবেন। ম্যাথে কি কি আসে দশে, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, ঐকিক নিয়ম, বীজগণিতের মান নির্ণয়, জ্যামিতির প্রাথমিক আলোচনা যাবতীয় জিনিস এখানে আসে। আমি প্রশ্নপত্রটা যখন দেখাবো আপনারা বুঝে যাবেন। বাংলায় আসে বিপরীত শব্দ, সমার্থক শব্দ, বাগধারা, কারক, এই যে সিম্পল যে বিষয়গুলো সেগুলোই আসে। সাধারণ জ্ঞান তিনটা কি আসবে বলা যাচ্ছে না, সাম্প্রতিক নিয়ে আসতে পারে। আর তথ্য প্রযুক্তি থেকে খুবই সহজ প্রশ্ন থাকবে দুটো। এই মোট ত্রিশ নম্বর। আসলে প্রশ্নপত্র কিন্তু কঠিন হয় না, খুবই সহজ প্রশ্ন হয়। এবারে আমরা রিটেন পরীক্ষা নিয়ে যদি একটু আলোচনা করি যে লিখিততে যে বিশ নম্বর রয়েছে এই বিশ নম্বরের মধ্যে কি কি আসে। দুইটা প্রশ্ন লিখতে হয় লিখিততে এই বিশ নম্বরের জন্য। কি কি প্রশ্ন? এক নম্বর ধরেন গ্রামীণ ব্যাংকের যে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সেই সম্পর্কে আপনাকে লিখতে বলবে। নাম্বার দুই ধরেন গ্রামীণ ব্যাংকের যে বৃক্ষরোপণ কর্মসূচি আছে অথবা সারা পৃথিবী জুড়ে যে মাইক্রো ক্রেডিট বা ক্ষুদ্র ঋণের যে বিস্তৃতি, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা বর্তমান সময়ের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে দুটো প্রশ্ন আপনাদেরকে লিখতে বলতে পারে। ওকে, আর দুই হাজার তেইশ সালে কি কি এসেছিল একটু পরেই আপনারা দেখতে পাবেন। তাহলে বুঝতে পারছেন এই দুটো প্রশ্ন লিখতে হবে আপনাদের সম্পূর্ণরূপে বাংলায়, ঠিক আছে? বাংলায় আপনারা লিখবেন। সর্বমোট নম্বর থাকবে বিশ আর মিনিট থাকবে তিরিশ, অর্থাৎ ত্রিশ মিনিটে আপনাদের এই দুটো প্রশ্ন লিখতে হবে। তো তিরিশ মিনিটে দুটো প্রশ্ন যেহেতু লিখতে হবে, সেক্ষেত্রে রচনা লেখার তো সময় নেই, আপনাদের তথ্যগুলো জেনে রাখতে হবে, তথ্য উপাত্ত উপস্থাপন করে হচ্ছে আপনাদের উত্তর করতে হবে, তাহলে তাহলেই কেবল একটা ভালো নম্বর ক্যারি করতে পারবেন। কিন্তু গতানুগতিক গদবাঁধা নিয়মে যদি আপনি লিখেন তাহলে কিন্তু ভালো নম্বর বা ভালো মার্কস আসবে না এখান থেকে, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তাহলে পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আপনার শুরুতেই কিন্তু হচ্ছে কিছুটা ধারণা আমি আপনাকে দিয়ে দিলাম। তো এবার আমরা প্রশ্নপত্রটা দেখব যে প্রশ্নপত্রে আসলে কি ছিল। তো শুরুতেই আমরা কি এমসিকিউ প্রশ্নটা একটু দেখব। দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক সতেরো দুই দুই হাজার তেইশ রয়েছে, অর্থাৎ এই ডেটে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল। এবং এই যে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, এই পদটার ইংরেজি নাম কিন্তু ট্রেইনি সেন্টার ম্যানেজার। আপনাদের এডমিট কার্ডে কিন্তু ট্রেইনি সেন্টার ম্যানেজার লেখা রয়েছে। তো ট্রেইনি সেন্টার ম্যানেজার মানেই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। তো দেখেন শুরুর প্রশ্নটাই কিন্তু সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন এবং নিচের কোনটি নন শিডিউলড bank নয় এটা কিন্তু বলা হচ্ছে। এবং এরপরেই আপনারা দুই থেকে এগারো নম্বর পর্যন্ত দেখতে পাবেন এখানে অঙ্ক এসেছিল। তো সর্বমোট কয়টা অঙ্ক? দশটা অঙ্ক। এবং এরপরে আপনারা শেষের দিকে দেখতে পাবেন ইংরেজি এসেছিল সবগুলোই। আপনারা যদি একটু ভালো করে দেখেন ত্রিশ থেকে শুরু করে উনত্রিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, এইভাবে মোট কয়টা? দশটা ইংরেজি এসেছে। তো দশ দশ বিশ চলে গেল। এরপরে দেখেন বাংলা এসেছে পাঁচটা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একুশ, বিশ, উনিশ, এগুলো বাংলার প্রশ্ন, বাংলা এসেছে পাঁচটা। এরপরে দেখবেন আপনারা সাধারণ জ্ঞান এসেছে, এই যে দেখেন চোদ্দ নম্বরটা সাধারণ জ্ঞান, আর প্রথমেই একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন কিন্তু দেখেছেন। তাহলে মোট তিনটা সাধারণ জ্ঞানের প্রশ্ন এসেছে এবং তথ্য প্রযুক্তি এসেছে দুইটা। দেখেন বারো তেরো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা সিপিইউ আর গিগাবাইট is equal to, এটা হলো তথ্য প্রযুক্তি এর প্রশ্ন। তাহলে মোট ত্রিশটা প্রশ্ন চলে গেল। এই ত্রিশটা প্রশ্নই কিন্তু আমাদের এমসিকিউর জন্য এসেছিল। তো বোঝা যাচ্ছে এমসিকিউ পার্টে খুব একটা কঠিন প্রশ্ন আসে না। আপনারা যদি মোটামুটি একটা প্রিপারেশন নিতে পারেন তাহলে কিন্তু এমসিকিউগুলো পেয়ে যাবেন। তো আপনারা অনেকেই পূর্ব থেকে প্রস্তুতি গ্রহণ করেন না, পরীক্ষা আসলেই কেবল প্রস্তুতির জন্য আপনাদের ব্যস্ততা কিছুটা বেড়ে যায়। তো যারা একটু পূর্ব থেকে প্রস্তুতি নেবেন বা নিচ্ছেন তাদের কিন্তু এই চাকরিটা হয়ে যাবে, কেননা খুব একটা কঠিন কিন্তু প্রশ্ন এখানে হয় না। তো এবার আমি আসেন আপনাদেরকে দেখাচ্ছি যে লিখিত পরীক্ষায় দুই হাজার তেইশ সালে কি কি এসেছিল।
নিশ্চয়ই স্ক্রিনে দেখা যাচ্ছে, দেখেন একত্রিশের এ দেয়া রয়েছে, অর্থাৎ ত্রিশটা প্রশ্ন কিন্তু এমসিকিউ আর একত্রিশের এ রয়েছে, বলা হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। তো এ নম্বরে বলা হচ্ছে আমাদের দেশের উন্নয়নের মূল অন্তরায় দুর্নীতি উক্তিটির উপর তোমার মতামত ব্যক্ত করো। ঠিক আছে, তাহলে আমাদের দেশের উন্নয়নের মূল অন্তরায় দুর্নীতি উক্তিটির মতামত ব্যক্ত করো, এটাতে ছিল দশ নম্বর। তাহলে দশ নম্বরের প্রশ্ন হয়ে গেল। এবার আসেন পরের প্রশ্নটা দেখেন, পরের প্রশ্নটাতে কি ছিল আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি। তো বি নম্বর যে প্রশ্নটা, বি নম্বরে দেখেন কি বলা হচ্ছে যে গ্রামীণ অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের ভূমিকা বিষয়ের উপর আলোচনা করো। তো দেখেন এটা কিন্তু গ্রামীণ ব্যাংক সম্পর্কে এসেছে। তো আপনাদের এটাতেও ছিল দশ নম্বর। তাহলে দশ আর দশ কত হলো? দশ আর দশ কিন্তু সর্বমোট বিশ নম্বর। তাহলে এই দুটো প্রশ্ন যেখানে তিরিশ মিনিট আপনি সময় পাচ্ছেন এবং এত কিছু লেখার কিন্তু কোনো সুযোগ নেই, যেহেতু গ্রামীণ ব্যাংক সম্পর্কে লিখতে বলেছে, প্রতিষ্ঠানটার প্রতিষ্ঠাতা কে, কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, তারপরে হচ্ছে এবং এর সূচনা লগ্নে অর্থাৎ তেরাশি সালে প্রতিষ্ঠা হলেও একটা অধ্যাদেশ বলে তার আগেই কিন্তু এর কার্যক্রম শুরু হয়েছিল, এবং গ্রামীণ ব্যাংক কত সালে নোবেল পুরস্কার পেয়েছে সে বিষয়গুলো উল্লেখ করতে হবে, এবং তারা কি কি করে, নারীর ক্ষমতায়ন নিয়ে কাজ করে, যাবতীয় বিষয়গুলো কিন্তু আপনাদেরকে তুলে ধরতে হবে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে আপনাদের প্রশ্ন। তো প্রশ্ন কিন্তু খুব একটা কঠিন না, মোটামুটি সহজ টাইপের এই প্রশ্ন আসে। তো আপনারা অযথাই হচ্ছে এই নিয়ে বেশি চিন্তা করেন যে কি না কি আসে। তবে আমি একটু বলে রাখি আপনাদের, একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। নিশ্চয়ই আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন। তো খেয়াল করে দেখেন স্ক্রিনে হচ্ছে আমি একটু আপনাদেরকে বলি যে যেহেতু পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা এবং আপনাদের কিন্তু এডমিট কার্ডে লেখা আছে রিটেন পরীক্ষা বা লিখিত পরীক্ষার কথা। আপনারা অনেকেই বুঝতে পারেন না যে লিখিত পরীক্ষা মানে কি। লিখিত পরীক্ষা মানে আসলে এমসিকিউ পরীক্ষা এবং রিটেন পরীক্ষা দুইটাকেই বোঝানো হয়। লিখিত মানে যে শুধু আপনাদেরকে ডেসক্রিপটিভ বা বর্ণনামূলক প্রশ্নের উত্তর করতে হবে সেটা কিন্তু না। লিখিত মানে হচ্ছে এমসিকিউ থাকতে পারে, রিটেনও থাকতে পারে, দুইটাই থাকতে পারে, আবার আলাদা আলাদাভাবেও কিন্তু আসতে পারে, অর্থাৎ শুধু রিটেনও হতে পারে। তো আমি বরাবরের মতোই বলছি যে গ্রামীণ ব্যাংক যেহেতু নিজেরাই প্রশ্নপত্র তৈরি করে, তারা যেহেতু একটু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তো সেক্ষেত্রে তারা কিন্তু প্রশ্নপত্রের মধ্যে ভিন্নতা নিয়ে আসতে পারে। এই জন্য আপনাদেরকে মানে যেগুলো বললাম এগুলো দুই হাজার তেইশ সালের প্রশ্ন প্যাটার্ন বিশ্লেষণ করে বললাম। আপনাদের আরও কিন্তু ধারণা নিতে হবে ইংলিশ টু বেঙ্গলি যে হচ্ছে ই আছে, ট্রান্সলেশন আছে, আবার বেঙ্গলি টু ইংলিশ এটাও একটু শিখতে হবে আপনাদের। এরপরে হচ্ছে ম্যাথ হচ্ছে আপনাদের রিটেন টাইপের ম্যাথও আসতে পারে কিন্তু বলা যায় না। এরপরে হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন আসতে পারে, ওকে। এরপরে আপনাদের প্যারাগ্রাফ বা শর্ট এসে আসতে পারে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোও কিন্তু আপনাদেরকে ধারণা নিয়ে রাখতে হবে। কেননা হঠাৎ করে যদি একটা অ্যাপ্লিকেশন দিয়ে দেয় যে ম্যানেজারের কাছে অ্যাপ্লিকেশন লিখেন, তাহলে কিন্তু আপনি ঝামেলার মধ্যে পড়ে যাবেন। কেননা অ্যাপ্লিকেশনের স্ট্রাকচার যদি আপনার মনে না থাকে তাহলে কিন্তু আপনি লিখতে পারবেন না। ওই স্ট্রাকচারটা দিয়ে যদি কিছুটা ভুলও হয়ে যায় তারপরে কিন্তু একটা মার্কস আপনি সেখানে পেয়ে যাবেন। আবার এসে হচ্ছে আপনারা শিখতে পারেন, বিভিন্ন গতানুগতিক টাইপের যে এসেগুলো আছে, করাপশন সম্পর্কে জেনে যাইতে পারেন, তারপরে পদ্মা সেতু জেনে যেতে পারেন। বর্তমান সময়ে অবশ্য পদ্মা সেতুর গুরুত্ব কিছুটা কমে গিয়েছে, নাও আসতে পারে। এরপরে হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এরপরে কিভাবে আন্তর্জাতিক বাণিজ্য, ব্যাংকিং সিস্টেম, এই সম্পর্কে কিন্তু নানান কিছু আসতে পারে আসলে। তো সর্বোপরি আপনাদের এত কিছু পড়ার তো সুযোগ কম, তো সেক্ষেত্রে আপনারা একটু একটু ধারণা নিয়ে যাবেন। আর English to Bengali, Bengali to English তো একদিনে শেখা সম্ভব নয়, এটা কিছুটা বেস এর উপর ডিপেন্ড করে। আর যদি রিটেন টাইপের ম্যাথ আসে সেটাও তো আপনাদের আপনাদের বেসিক কিছুটা স্ট্রং হতে হবে, নচেত কিন্তু আপনারা পারবেন না ম্যাথমেটিক্সগুলো। তো এই জন্য পরীক্ষা পদ্ধতিটা যদি দুই হাজার তেইশের মতো হয় তাহলে কিন্তু আপনাদের জন্য একটু সুবিধা, কেননা এটা সহজ। তবে মনে রাখবেন আপনার জন্যই যে সহজ তা কিন্তু না, সবার জন্যই কিন্তু সহজ হবে তখন, ঠিক আছে? তার মানে আপনারা অবশ্যই অবশ্যই ভুল করবেন না, এমসিকিউ খুবই সুন্দর করে দাগাবেন যেন কোনো ভুল মানে না হয়, সেটা একটু খেয়াল রাখবেন। আর zero point two five negative marking থাকতে পারে, সেক্ষেত্রে একটু হিসাব নিকাশ করে দাগাবেন। তবে আমার তবে আমার মতে zero point two five negative marking যেহেতু যদি থাকে তাহলেও আপনারা সব প্রশ্নের উত্তর করে আসবেন, কেননা আটটা দাগালে অনায়াসেই আপনাদের দুইটা তিনটা রাইট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা নম্বর অন্তত পাবেন। যেমন আটটার মধ্যে যদি আপনার দুইটাও রাইট হয় তারপরেও কিন্তু আপনি কিছুটা নম্বর মানে পয়েন্ট ফাইভ জিরো নম্বর সেখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন, কেননা ছয়টা যেহেতু রাইট মানে ছয়টা যেহেতু ভুল হয়েছে দেড় নম্বর কাটা, আর এখান থেকে আপনি দুই পাচ্ছেন, তার মানে পয়েন্ট ফাইভ জিরো পেয়ে যাচ্ছেন। তো এই জন্য আমি বলি zero point two five negative marking যেখানে আছে সেখানে অবশ্যই সব প্রশ্নের উত্তর করে দিয়ে আসতে হবে। আর যদি নেগেটিভ মার্কিং না থাকে তাহলে আপনারা তো নিঃসন্দেহে সবগুলো দাগিয়ে আসবেন। আর লিখিত পরীক্ষাটাই আপনাদের জন্য চ্যালেঞ্জিং হবে, যে লিখিত অংশটাতে ভালো করতে পারবেন সেই কিন্তু টিকে যাবেন। তো আমি যেহেতু বলেছি অনেকগুলো বিষয়, সেক্ষেত্রে হচ্ছে আরেকটু বলি। মনে রাখবেন যে লিখিত পরীক্ষার জন্য গ্রামীণ ব্যাংক, তারপরে দুর্নীতি, তত্ত্বাবধায়ক সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৃক্ষরোপণ কর্মসূচি, তারপরে মাইক্রো ক্রেডিট বা ক্ষুদ্র ঋণ কর্মসূচি, এরপরে থ্রি জিরো তত্ত্ব, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু থ্রি জিরো তত্ত্বের প্রবক্তা, অর্থাৎ উনি থ্রি জিরো তত্ত্বটাকে সারা পৃথিবীব্যাপী জনপ্রিয় করেছেন। থ্রি জিরো নিশ্চয়ই আপনারা জানেন যে এখানে দারিদ্র হ্রাসের কথা বলা হয়েছে, কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে নিয়ে আসার কথা বলা হয়েছে, আরও নানান কিছু বিষয় কিন্তু সেখানে অন্তর্ভুক্ত আছে। এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনি ভালোভাবে জেনে যান তাহলে আমার মনে হয় যে আপনাদের পরীক্ষাটা ভালো হবে। সর্বোপরি ডক্টর মোহাম্মদ ইউনূস, গ্রামীণ ব্যাংক সম্পর্কে যত কিছু জানা প্রয়োজন আপনারা সব কিছুই জেনে যাবেন, প্রয়োজনে গুগল সার্চ করে আপনারা পড়বেন, ঠিক আছে? তাহলেই কেবল পরীক্ষাটা আপনাদের ভালো হওয়ার চান্স থাকবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো আলোচনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে যাদের কাছে বই নাই, কোনো সাজেশন নাই, তারা আমার কাছে পিডিএফ নিতে পারেন, সাজেশনের পিডিএফ নিতে পারেন। তবে আমি কখনোই কমনের নিশ্চয়তা আপনাদেরকে দিব না, আপনারা হান্ড্রেড পার্সেন্ট কখনোই কমন পাবেন না। যদি প্রয়োজন হয়, যদি একটা ধারণা নিতে চান, তাহলে কেবল আমাকে আপনারা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।